শুক্রবারের দিন আজকে ভাবছিলাম বাসায় থাকবো, বাচ্চাদের জন্য অনেক রান্না বান্না করব, নাস্তা তৈরি করব। সেটা কি আর হয়? কেন বলছি কথাটি আজকে পুরো ভিডিও দেখলে আপনারা বলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কোথায় যাব, কি করছি, সারাদিন কি কি খেয়েছি থাকছে এই ব্লগে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে শুক্রবার দিনটি আমি কেমন কাটিয়েছি। আজকে সকালে নাস্তা সেরে এরপরে চলে আসলাম। কি নিয়ে যাব ভাবতে ভাবতে ভাবছি পাস্তাটাই শর্টকাট আছে, পাস্তাটাই রেডি করে নিয়ে যাই। যেহেতু আমার চিকেনটা ম্যারিনেট করা ছিল, আমি কর্নফ্লাওয়ার দিয়ে, সয়া সস দিয়ে, এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে এটা আমি ম্যারিনেট করে গত ভিডিওতে দেখিয়েছিলাম। সেটা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, যেন আমার পাস্তাটা খুব ঝটপটভাবে হয়ে যায়। আসলে আমি আমার বাসার জন্য করেছিলাম, যেহেতু আমার খালামণির বাসায় যাব সেজন্য আমি এটা রান্না ছটপট করে রান্না করে নিয়ে যাব, যেন সবাই খেতে পারে। একটু পরিমাণে বাড়িয়ে নিয়েছি, মানুষ যেহেতু আমরা অনেক বেশি। আসলে শুক্রবার দিন বলতে কোথায় বেড়ানো, খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে হওয়া, হাসি ঠাট্টা, আনন্দ, গল্প করা, এই তো এটাই তো মানুষের জীবন, তাই না? মানুষ আর কয়দিন বা বাঁচে? হুট করে যে মানুষ চলে যায়, আসলে চোখের সামনে যে আমাদের সব আত্মীয় তিনটা পরপর তিন চার পাঁচজন চলে গেছে পরপর একদম। সেজন্য ভাবছি থাক, নিজের জীবনটাকে একটু স্যাক্রিফাইস করব বা সবার সাথে একসাথে থাকার চেষ্টা করি, সবাই মিলে আনন্দ করার চেষ্টা করি। মানুষ এখন হায়াত কম, সেটাই ভাবি, আজকে আছে তো কালকে নেই। এত বিলাসিতা, এত কিছু দিয়ে কী হবে? আমার যতটুকু সামর্থ্য অতটুকুর মধ্যে আমি চেষ্টা করি সব কিছু একসাথে সবাইকে খুশি রাখার। আমার তো সে সামর্থ্যটুকু নেই যে আমি সবাইকে এভাবে খুশি রাখবো। যাই হোক, যেভাবে আমাকে দাওয়াত করেছে আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুসারে আমি যাওয়ার। কিন্তু সামাজিকতা মেনটেন করতে হলে তো সবার সাথে একসাথে চলতে হবে, ফিরতে হবে। সেজন্য আমি আর বারণ করি না, আমিও চলে গেলাম। এখানে অনেক অনেক খাওয়া দাওয়ার বললাম তো, আমার যে বড় বোন রান্না বান্না করে নিয়ে এসেছে। আমার খালামণির মেয়ে বাচ্চার দাঁত উঠেছে, সেজন্য দুরুস এখানে দেখেছেন, গোটা দুরুস, এরপরে ছিল ডিম, এখানে ছিল চিকেন কারি, এরপরে মাছ ভুনা, এরপর লইট্টা ইচা চিংড়ি মাছ, এরপর লইট্টা শুটকি ভুনা, সালাদ, এরপরে গরু মাংস ছিল, অনেক কিছু ছিল। এখানে যার অনুষ্ঠান, যার কারণে আজকে এত আয়োজন, তাকে খাওয়ানোর চেষ্টা করছি। এর আসলে নতুন করে দাঁত উঠেছে আমার খালামণি, বহুত বছর পরে একটা মেয়ে হয়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন। এখনও কিন্তু সে অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। এখনও ও জ্বর একবার যাচ্ছে একবার আসছে। সবাই আমার খালামণি মেয়ের জন্য দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং কি আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করুক, মানুষের মতো মানুষ হতে পারে, সেজন্য সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে কষ্টের পরে মানুষের সুখ, তাই না? ও অনেক কষ্টের পরে বিনিময়ে আমার খালামণি এ বাচ্চা, ওর মেয়েটাকে দুনিয়াতে এনেছে। যাই হোক, এটা আল্লাহর একটা প্রদত্ত ছিল বা আল্লাহর সহায় ছিল বিধায় আল্লাহ একটা সন্তান দান করেছিল আমার খালামণিকে বহুত বছর পরে। অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে হয়েছে। যাই হোক, এটা গল্প না হয় আরেকদিন শেয়ার করব। এরপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, ওর সাথে একটু দুষ্টুমি করলাম। যেহেতু ওর নানি বলতে আমার বড় বোন, ওর নানি হবে, নানি ভাত এনেছিল, তো সেজন্য আমরা সবাই একসাথে হলাম, খুবই আনন্দ করলাম সেদিন। খেতে খেতে একদম পেট একদম লোড হয়ে গিয়েছিল। আর বাসায় এসে যে কিছু খাবো সেটা জায়গাটুকু নেই, এক গ্লাস পানি খাবো সেটা জায়গা নেই। এখানে আমার বোনের জামাইরা মিষ্টি এনেছিল, সন্দেশ, এরপরে দই, অনেক নাস্তা ছিল। এরপরে ওরাও নুডলস রান্না করেছিল, আমি পাস্তা নিয়েছিলাম। এখানে আমার বড় বোন আমার সাথে দুষ্টুমি করছিল, সন্দেশটাকে নিয়ে দুষ্টুমি করছিল। সন্দেশটাও খুব ফ্রেশ ছিল, খুব মজা ছিল। এরপরে আমরা ছোলা, মুড়ি, অনেক নাস্তা দেখতে পাচ্ছেন, নুডলস, চটপটি, এই চনাবুট, মিষ্টি, দই, এরপরে আলুর চপ, বেগুনি, সেমাই সব কিছু ছিল। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে, সন্ধ্যা চা নাস্তা শেষ করে, এর পাশাপাশি ওদের স্বপ্ন ছিল শোরুম, ওখান থেকে আমরা আমার যেগুলো যাবতীয় কেনাকাটা, শপিং বলতে পারেন, এগুলো কেনাকাটা করে তারপরে অবশেষে কিন্তু কোথায় গেলে কিন্তু আইসক্রিম খেতে হয়। তো আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসলাম। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।